ভাই, ইঞ্জিন টিঞ্জিনে উঠে যেতে হবে না, ইঞ্জিন টিঞ্জিনে উঠে যেতে হবে।
ডুয়ার্সের লোকালয়ে মাঝে মধ্যেই ঢুকে পড়ে বন্যপ্রাণী। সেই বন্যপ্রাণী হামলায় আহত হয় সাধারণ মানুষ, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটে। তবে এবার আর বন্যপ্রাণী নয়, ষাঁড়ের তান্ডবে জখম হয়েছে তিনজন। হয়ে বন দপ্তরের পক্ষ থেকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করা হলো ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের ঘটনা। জানা গেছে, গত কয়েকদিন ধরে ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের চালসা সহ সংলগ্ন এলাকায় উন্মাদ অবস্থায় ঘুরছিল একটি ষাঁড়। সেই ষাঁড়ের তাণ্ডবে তিনজন গুরুতর জখম হয়। ষাঁড়টির তাণ্ডবে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে সমগ্র এলাকায়। এরপর স্থানীয়দের দাবি মেনে এদিন সাতখাইয়া এলাকায় ষাঁড়টিকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করে বন দপ্তরের কর্মীরা। মেটেলি থানার পুলিশ, বন দপ্তরের খুনিয়া স্কোয়াড, মাল দমকল বিভাগ এবং ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিক ও কর্মীদের উপস্থিতিতে এই ষাঁড়টিকে ঘুমপাড়ানি গুলি করা হয়।
এটা আমাদের তো যখন আসছিল এটা 2 মাস হয়ে গেছে, মানে আসছে, তারপর কোথায় থেকে আসছে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু আইসে আসার মধ্যে মানে দুইজনকে আগে অ্যাটাক করছিল। তো তারপরে আমরা ভাবছি কি না এটা তো না কিছু না একটা ষাঁড় গরু, এটা তো ছাড়া হয়েছে। তারপর আমরা ভাবলাম কি না ঠিকই আছে, গ্রামে আছে। তারপর দেখতেছি দিনে দিন একদম মানে লোক একদম মানে ডেলি হ্যারাসমেন্ট, মানে আমাদের এই যে আজকে 3 দিন হয়ে গেছে, 3 দিন ধরে মানে তিনজনকে অ্যাটাক করেছে, তিনজনকে অ্যাটাক করেছে, তিনজনই হসপিটালাইজ, মানে একজনের হয়েছে 12 সেলাই, একজনের হয়েছে 9 সেলাই, আর একজনের 4। তো এরা মালবাজার হসপিটালে নিয়ে গেছিলো, কিন্তু আমি তারপর আমি দেখলাম হচ্ছে না। তারপর আমি প্রশাসনকে যোগাযোগ করলাম, আমি আইসি স্যারকে বললাম, আইসি স্যার অনেক হেল্প করেছে আমাকে। আজকে আইসি স্যার সবাইকে ডাকছে, তারপর আমাদের ফায়ার ব্রিগেড, ফরেস্ট, তারপর ওয়ারলাইন আর মানে আইসি স্যার সবাই আমাদেরকে আইসি সাহায্য করছে। আজকে ধরা করে ধরে আজকে নিয়ে যাচ্ছে। এখন আমরা সবাই গ্রামবাসী এখন আমরা আনন্দ নিব, এটাই আনন্দ থেকেই আমরা থাকবো, এটাই আমাদের আজকে সবথেকে ভালো। আর আমরা সবথেকে আমার হবে কি আমার আইসি স্যারকে আমার পক্ষ থেকে আমার গ্রাম থেকে ধন্যবাদ। এটাই।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব যোশী, আমি এই গ্রামের বাসিন্দা।
কি নাম জায়গার?
আমার সঞ্জীব যোশী, জায়গার নাম সাতকাইয়া।
জায়গার নাম কি?
কিছুদিন ধরেই ওই একটা ষাঁড় একটু সমস্যা দিচ্ছিল, তো বিডিও সাহেব আইসি সাহেব বলছিল, কিন্তু ভাল্লুকের ঘটনার জন্য আসা হয়নি। তো আজকে সেরকম কোনো ভাল্লুকের খবর ছিল না বলে চলে আসলাম সকালে। এসে দেখলাম একটা ষাঁড় আছে, তো আমার ট্র্যাঙ্কুলাইজিং টিমটাকে নিয়ে আসলাম, একটা ডার্ট করা হলো।
আচ্ছা, তো এখন কি করা হবে এই সারটা?
এখন এর পোস্ট প্রসিডিওর কী হবে এটা খোয়ারে নিয়ে যাওয়া হয় মনে হয়। বিডিও সাহেবের সাথে কথা হয়েছিল, খোয়ারে বোধহয় পাঠানো হবে।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা সাতক্ষীরা।
সাতক্ষীরা।
কিছুদিন ধরেই ওই একটা।